শুধু টাকা পয়সার পেছনে ভাগলেই কিন্তু জীবনটা সুন্দর হয় না। যখন ঢাকায় আপনি যাবেন দেখবেন রোলস রয়েস, বিএমডাব্লিউ, মার্সিডিজ অভাব নাই, কোটি টাকার গাড়ি চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। মনে হবে হায় হায় কি জীবন পাইলাম আমি, আমার তো সাইকেলও নাই, এতে বিএমডাব্লিউ আছে। মাথায় রাখবেন, যার বিএমডাব্লিউ আছে সে যে খুব সুখী, ব্যাপারটা কিন্তু মোটেও এইরকম নয়। যার মাসে দশ লাখ টাকা ইনকাম, খবর নিয়ে দেখবেন ওর ছেলে গাঞ্জা খায় পাঁচ লাখ টাকা, ওর বউয়ের মেকআপ বিল যায় দুই লাখ টাকা, ওর হার্টের অপারেশন করতে যায় এক লাখ টাকা, দিন শেষে পকেট ফাঁকা। বাট আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, যেহেতু শুকরিয়া আছে, আল্লাহকে ইমান রেখে বিশ্বাস করি, দেখবেন কম হলেও সুখী, না হলেও সুখী, বেশি হলেও সুখী, না হলেও সুখী। Whatever I have, I am happy with that. যা আছে তাতেই খুশি। আল্লাহ বলছে যদি তাই হয়, লাযীদান্নাকুম, তোর যা আছে আল্লাহ আগামীকাল এর চাইতে ডবল তোকে বাড়ায় দান করবে। সুবহানাল্লাহ পড়েন। তো জীবন শুধুমাত্র ক্যারিয়ার সুন্দর করলে সুন্দর হয়ে যায় না, আল্লাহর উপরে ঈমান রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, শুকর গুজার হতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?